সোমবার সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত দশটা বেজে দুটি গেটে কিন্তু চাবি দেওয়া হয়ে গেছে।
দুটি গেটে চাবি
ল ক্লার্ক যারা রয়েছেন তারা কিন্তু দুটি গেটে একেবারে বিক্ষোভ শুরু করেছেন।
কি কারণে
কি কারণে এই বিক্ষোভ তাদের কাছ থেকে আমরা জানবো।
এখন বলা যাবে না, আমাদের সেক্রেটারি বলবে। একদম সেক্রেটারি বললেও এখন আপনারা গেটটা কেন বন্ধ রেখেছেন?
এখন কেন আপনারা গেটটা বন্ধ করে রেখেছেন?
এখন বন্ধ আছে যে পরে দাদা, একটু পরে পরে একটু পরে বাইট সব একটু পরে। এই কথা বলছেন যে তারা এখন
দেখতেই পাচ্ছেন এখনো পর্যন্ত বলবেন না বলছে, এখন পর্যন্ত গেটে গেটে চাবি কিন্তু দিচ্ছেন।
এখন
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন তারা কিন্তু গেটে চাবি দিয়ে দিচ্ছেন। একেবারে মহকুমা আদালতের যে দুটি গেট রয়েছে সেই দুটি গেটে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু তাদের হাতে দেখা যাচ্ছে একাধিক পোস্টার কিন্তু রয়েছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন একেবারে আরামবাগ মহকুমা আদালতের চত্বর, সেই মহকুমা আদালত চত্বরে দুটি গেট কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ল ক্লার্ক যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু দুটি গেটে একেবারে ভিতর থেকে চাবি দিয়ে দিচ্ছেন। ঠিক কী কারণে তাদের এই বিক্ষোভ আমরা আনবো বিস্তারিত। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই গেটটিকেও বন্ধ করে দেওয়া হয়েছে। সকাল থেকে কিন্তু কোনো রকম কোর্ট চত্বরের কাজ কিন্তু চলছে না। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে পুলিশ তারা কিন্তু আসামি নিয়ে এসেছিল, সে আসামিকেও কিন্তু ভিতরে ঢুকতে দেয়নি। কিন্তু ঠিক কী কারণে তাদের এই বিক্ষোভ সেটা এখনো কিন্তু স্পষ্ট নয়। তবে দুটি গেটে কিন্তু এই মুহূর্তে তালা দিয়ে দেওয়া হয়েছে। মানে একাধিক পোস্টার হাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু পোস্টার হাতে কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা আরামবাগ যে মহকুমা আদালত, সেই মহকুমা আদালতের যে গেট, যেখান দিয়ে কিন্তু আসামিদের প্রবেশ করানো হয়, সেই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু দাবি কিন্তু একাধিক রয়েছে। ঠিক কী কারণে তাদের এই বিক্ষোভ আমরা তাদের কাছ থেকে জানবো কিছুক্ষণের অপেক্ষা। তারা এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ল ক্লার্ক যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ শুরু করেছেন। কি কারণে এই বিক্ষোভ তারা কিন্তু এখনো জানা যায়নি। তবে যারা সদস্যরা রয়েছেন, যারা ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা রয়েছেন তারা কিন্তু একেবারে গেটের ভিতর থেকে চাবি দিয়ে দিয়েছেন যাতে কোনো রকম কাজ কিন্তু আজ হবে না বলে তারা জানাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা সরাসরি Aaj Bangla পর্দায় যে একেবারে দুটি গেটে মহকুমা আরামবাগ মহকুমা আদালতে আজ কিন্তু সপ্তাহের প্রথম দিন, সেই প্রথম দিনেই কিন্তু মহকুমা আদালতের সকাল থেকে কাজ কিন্তু নেই, কাজ কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না। এবং ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা তারা কিন্তু তাদের বিক্ষোভে নেমেছেন।
আমরা দেখাচ্ছি সেই চিত্র, একেবারে বিচারপতিকে ঘিরে, যে আরামবাগ মহকুমার বিচারপতি তাকে ঘিরে কিন্তু পোস্টার ঝুলিয়েছেন তারা। আমরা সেই চিত্রই তুলে ধরছি। দুটি মেন গেটই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন ঠিক কী কারণে তাদের এই বিক্ষোভ, সেটা আমরা জানবো। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আরামবাগ মহকুমার যে আদালতের দেখতেই পাচ্ছেন
কারণ আমরা যেটা জানতে পেরেছি এখানকার
এই
আদালতের গেটে সেই ছবি তুলে ধরছি সরাসরি আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে কি পরিস্থিতি।
কোনটা
যে তারা এই বলবেন যে কেন আপনাদের এই
আমরা পরবর্তীকালে কথা বলবো, আমাদের সকল মেম্বাররা আসুক। আমরা সকল মেম্বার আসার পর তারপর আমরা সমস্ত কিছু ডিসিশন নিয়ে, ইতিমধ্যে আমাদের সকল আইনজীবী এবং যারা ল ক্লার্ক আছে তারা সকলেই এখানে জড়ো হচ্ছে। যেরকমভাবে তিনি ক্ষমতা অপব্যবহার শুরু করেছেন, আমাদের যিনি সিনিয়র ডিভিশন গৌতম নস্কর জজ সাহেব, তিনি যেরকমভাবে অপব্যবহার শুরু করেছেন তার ক্ষমতার, সেজন্য আজকে আমরা এখানে একটা মিটিং ডেকেছি।
কে
মিটিং হোক, তারপর আমরা আমাদের বক্তব্য বলবো।
সকাল থেকেই তো দেখা যাচ্ছে
দাদা গেটে চাবি মেরে এখানে তারা কি আজকে
না, ইতিমধ্যে আমরা যেটা নিজেরা ঠিক করেছি, যদিও মিটিংয়ের মধ্যে হয়নি এখন পর্যন্ত, সমস্ত কিছু কাউকে ঢুকতে দেবো না, আসামিরাও ঢুকতে পারবে না, সব কিছু আগে এর বিহিত হোক, তারপর আমরা সমস্ত কিছু কথাবার্তা বলবো।
পুলিশ প্রশাসন তো দেখলাম আসামি নিয়ে এলো, তারা ঘুরে গেল।
না না, হ্যাঁ ঘুরে যাক। এখন পুলিশ প্রশাসনও তো সেরকমভাবে করেছে, পুলিশ প্রশাসনও তো জানতো এই কোর্ট বয়কট চলছে, তা সত্ত্বেও তারা এই কেসে আসামিকে দুম করে সাথে সাথে তুলে নিয়ে এলো কেন?
মানে কোর্টের মধ্যে এরকম কি করা যায়? গেটে চাবি মেরে বিচার ব্যবস্থা বন্ধ করা কি এভাবে যায়?
দেখুন, আমরা এটা যেটা চলছে সেটা এখন পরবর্তীকালে সেটা ঠিক করবো।
যে বিচারপতি যে বিচারপতি ঘুষ খায়, যে বিচারপতি তার ক্ষমতার অপব্যবহার করে, এইভাবে ছাড়া কোনো উপায় নেই। তার যদি আমাদেরকে মানে জেলে ঢোকায় তাহলেও ওদিকে নিস্তার নাই। ওই বিচারপতিকে ইমিডিয়েটলি অপসারণ করতে হবে।
কাউকে ঢুকতে দেবেন না?
না, জজ সাহেবরা কোন ইয়েতে আছে, সাড়ে ছটার মধ্যে ঢুকে যায় কোর্টে।
কেন ঢুকতে দেবেন না?
যার বিরুদ্ধে অভিযোগ, তিনি সকাল সাড়ে ছটায় আজকে কোর্টে ঢুকেছেন।
অভিযোগ সে সাড়ে ছটায় ঢুকেছে।
সাড়ে ছটার দিন কি করে কোর্টে ঢুকতে পারেন?
সেটা সমস্ত কিছু আপনাদের কাছে প্রকাশ করে দেবো।
সারাদিনের কর্মসূচিটা কি?
সারাদিনের কর্মসূচি আমরা সমস্ত কিছু মিটিং করি, মিটিং করার পর তারপর সমস্ত কর্মসূচি আমরা বলবো।
আপনার আপনার পরিচয় দাদা?
আমি আইনজীবী জয়ন্ত চ্যাটার্জি।
পরে পরে
দেখতেই পাচ্ছেন একেবারে কোর্ট চত্বর, আরামবাগ মহকুমা আদালত কোর্ট চত্বর কিন্তু একেবারে বন্ধ হয়ে গিয়েছে। একাধিক যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ মহকুমা আদালতের প্রধান বিচারপতি বিচারক যিনি রয়েছেন জয়ন্ত নস্কর, তার বিরুদ্ধে কিন্তু গৌতম নস্কর গৌতম নস্কর তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ এনেছেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারা এই মুহূর্তে কিন্তু আরামবাগ মহকুমা আদালতের গেটে যে দুটি গেট রয়েছে সেই দুটি গেটেই কিন্তু তালা দিয়ে দিয়েছেন ভিতর থেকে। একেবারে সকাল থেকে কিন্তু কোনো রকম কাজ কিন্তু হচ্ছে না। পুলিশ প্রশাসন তারাও কিন্তু তাদের পুলিশ প্রশাসন কিন্তু আসামি নিয়ে এলেও সেই আসামি কিন্তু এর মধ্যে একবারে উত্তেজনা সৃষ্টি হয়েছে কোর্ট চত্বরের মধ্যে।
উত্তেজনা দেখতে পাচ্ছেন একটু আইনজীবী এবং ল ক্লার্কদের, তারা কিন্তু
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি সেই চিত্র। লকাররা তারা কিন্তু একেবারে যে যে গৌতম স্বৈরাচারী যে বিচারপতি বিচারপতি সেই বিচারপতির রুমের দিকে কিন্তু তারা রওনা হয়েছে।
আইনজীবী প্রায় দুশোর ঊর্ধ্বে। এখন আমরা কিছু বলবো না, মিটিংটা সারা হোক।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিচারপতির যে রুম একশো আশি,
একেবারে তারা গেটে ছিলেন। বিচারক গৌতম নস্কর তিনি সকালেই ঢুকে পড়েছেন একেবারে
আইনজীবী তারা বৈঠকে বসতে চলেছেন এবং
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি একাধিক পোস্টার হাতে তারা কিন্তু গেটে ছিলেন।
তার কোর্ট সেখানে কোর্ট কোর্ট কক্ষে ঢুকে পড়েছেন, সেইখানে দেখছেন হইচই হচ্ছে।
এই মুহূর্তে কিন্তু তার যে বিচারপতি গৌতম নস্কর, এই মুহূর্তে বিচারপতির যে রুম সেই রুমের ভিতরে কিন্তু তারা তুলে গেছেন।
দেখতে পাচ্ছেন বিশাল বিক্ষোভ শুরু হয়ে গেছে ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে আরামবাগ মহকুমা আদালত চত্বর, সেই মহকুমা আদালতের চত্বরে সপ্তাহের প্রথম দিন, সেই প্রথম দিন থেকে কিন্তু একেবারে সপ্তাহের প্রথম দিন সোমবার, সেই সোমবারে কিন্তু কাজ কিন্তু বন্ধ।
আদালত চত্বরের মধ্য থেকে
এই মুহূর্তে কিন্তু দেখছেন, আপনি কি কাজের জন্য এসেছেন?
হ্যাঁ, কাজের জন্য এসেছে।
তো কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
আজ আজ কোর্ট বন্ধ, আজ দিন ছিল, আজ যে কিছু বুঝতে পারছি না, আমরা কি করে জানবো বলুন?
কেন কিছু জানেন কেন কোর্ট বন্ধ? তো এখন কি দেখছেন এসে?
আমরা দেখছি বন্ধ দেখছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা হরিণখোলা তাজপুর থেকে আসছি, কাজ হবে না বলছে, না জানতে পারি না।
কি বলছে, কাজ হবে না বলছে? কেন কিছু জানতে পারেননি তো? আপনার নাম?
আমার নাম স্বপন মাঝি।
একেবারে আইনজীবীদের গালাগালি খিস্তি বলা যেতে পারে। আইনজীবীরা কিন্তু এটা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আইনজীবীর যে রুম, সেই সেইখানে কিন্তু একেবারে বিক্ষোভ, তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে। আমরা আমরা সেই চিত্র দেখাচ্ছি একেবারে যে ল ক্লার্কের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে আইনজীবী যে রুম সেখানে কিন্তু বিক্ষোভ শুরু করেছেন একেবারে।
কি আইন অমান্য আন্দোলন করছেন সেটাই এখন দেখার বিষয়। তাদের বিরুদ্ধে বিচারক কোনো ব্যবস্থা নিতে পারবেন সেটা কিন্তু দেখার বিষয়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে বিচার বিচার প্রধান বিচারক আরামবাগ মহকুমা আদালতের প্রধান বিচারক তার বিরুদ্ধে একেবারে কিন্তু বিক্ষোভ শুরু করেছেন।
করা যায় না আরো অন্য কোনো পদ্ধতি রয়েছে, বা বিচার প্রার্থীরা যে বিচার পাচ্ছে না ওই বিচারকের জন্য
একেবারে আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু গেটের সামনে তারা ছিলেন। এই মুহূর্তে বিচার যে প্রধান বিচারক তার
এত চরম সিদ্ধান্ত কেন নিতে হলো আইনজীবীদের? আইনজীবীরা একেবারে বিচারকের কক্ষে গিয়ে
এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বিচার বিচারকের যে রুম রয়েছে সেখানে কিন্তু তারা গেছেন এবং সেখানে কিন্তু তুমুল বিক্ষোভ শুরু করেছেন এবং একবারে আমরা তুমুল চিৎকার চেঁচামেচি সেটা আমরা কিন্তু তুলে ধরছি।
আরামবাগ আদালতে চেষ্টা করছি সরাসরি একেবারে যে আইনজীবী
এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি তুমুল উত্তেজনা কিন্তু ভিতরে চলছে। বিচারপতির বিচারকের যে রুম রয়েছে তার ভিতরে কিন্তু তুমুল উত্তেজনা কিন্তু চলছে। এবং দুটি গেট দুটি গেটেই কিন্তু একেবারে কিন্তু সাধারণ মানুষ যাদের আজকে কিন্তু দিন ছিল তারা কিন্তু কাজে এসেও কোনো রকম কাজ কিন্তু করতে পারছেন না। একেবারেই কোর্টের দুটি গেটের কিন্তু চাবি দেওয়া দেওয়া হয়েছে।
সেই বয়কট চলছে, সেই বয়কটের পর আজ কি চরম সিদ্ধান্ত নিতে হলো কেন আইনজীবীদের, তারা কি বলবেন একটু
একেবারে যে বিচারপতি গৌতম নস্কর তার বিরুদ্ধে অপসারণের দাবি তুলে পোস্টার নিয়ে এসেছেন, আমরা সেই চিত্র দেখাচ্ছি। হ্যাঁ, এই মুহূর্তে যে দুটি গেট আরামবাগ মহকুমা আদালতের দুটি গেট দুটি গেটেই কিন্তু ভিতর থেকে কিন্তু একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে প্রধান বিচারক তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ তুলে আজকে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা তারা কিন্তু সরব হয়েছেন।
আমরা দেখেছি সকালে কিন্তু যে পুলিশ কিন্তু তাদের যে আসামি নিয়ে এলেও কিন্তু কোনো রকম কোনো রকম কাজ কিন্তু হচ্ছে না। আসামিদের কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং সাধারণ মানুষ যাদের আজকে কাজের দিন ছিল তারা কিন্তু অনেক অনেকে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এই মুহূর্তে কিন্তু বিচারপতির রুমের ভিতরে কিন্তু বিচারকের রুমের ভিতরে একেবারে প্রধান বিচারক তার রুমের ভিতরেই কিন্তু বিক্ষোভ শুরু করেছেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্যরা। তবে ঠিক তারা এখনো কিন্তু সংবাদ মাধ্যমের সামনে পরিষ্কার করেননি বিষয়টা। তবে
যদিও আদালতের যারা কাজের মধ্যে রয়েছেন, আদালতের কেরানি বা যারা অন্যান্য কাজে রয়েছেন তাদের কিন্তু ঢুকিয়ে নেওয়া হচ্ছে, এটা দেখতে পাচ্ছি। কিন্তু কোনো রকম আসামিকে ঢুকতে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না এবং পাশাপাশি যে বিচারকদেরও ঢুকতে দেওয়া হবে না, এমনটাই জানা গেছে। এবং কি বলবেন যারা রয়েছেন তাদের কথাও তুলে ধরবো, একটু অপেক্ষা করুন আপনারা। না এটা
এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখাচ্ছি পুলিশ প্রশাসন তারা এসেছে। একেবারে সকাল থেকে কিন্তু বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা কিন্তু আরামবাগ মহকুমা আদালতের থমকে গিয়েছে বলাই যায়। সাধারণ মানুষ কিন্তু অসুবিধায় পড়ছেন, সেটা আমরা দেখাচ্ছি।
আরো একবার আরো একবার দেখানোর চেষ্টা করছি যে অসৎ স্বৈরাচারী।
আপনি কিসের জন্য এসেছেন?
আমি একটা কোর্ট ফর্ম নেবো বলে এসেছিলাম, দেখি না বন্ধ, আমাদের কোনো ঢুকতে দিচ্ছে নি।
কেন বন্ধ, কি বলছে,
আমার একটা কেসে দিয়ে কাগজ ফর্ম ছিল আর কি, সেটা নেবো বলে এসেছিলাম, এসে দেখি না হঠাৎ বন্ধ আছে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
কেন বন্ধ বলছে, কেন কিছু জানেন? জানেন
না না, কিছু জানার পজিশন খুঁজে পাইনি।
আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি হচ্ছে বামনখানা গ্রাম, কিশোরপুর অঞ্চল।
কোথা থেকে আসছেন? আমার না
আমার নাম কুশধ্বজ পুরে।
অসুবিধা হচ্ছে তো?
আমি ফর্মের জন্য এসেছিলাম যে আমার কেসে জামিন হয়েছিল, সেই জামিনের ফর্মটা আনতে এসেছিলাম, এসে দেখি না আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। ব্যাপারটা কী আছে আমি কিছু জানতে পারিনি আর জানারও চেষ্টা করিনি।
কিন্তু দেখছেন সাধারণ মানুষ তারা কিন্তু অসুবিধার মধ্যে পড়েছেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, আমরা আরও কিন্তু আপডেট তুলে ধরব। আজ সকাল থেকে কিন্তু বন্ধ আরামবাগ মহকুমা আদালত চত্বর, একেবারে সপ্তাহের প্রথম দিনেই কিন্তু এই ঘটনায় একেবারে চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষের।
আরামবাগ মহকুমা আদালতের কাজ কিন্তু বন্ধ রয়েছে এবং।